তো বন্ধুরা, আমরা একটা হোটেলে এসে গেছি, এটা হচ্ছে রেড ভেলভেট হোটেল। তো এখানে আমরা তোমার আজকে থাকবো, আর কালকে তোমার আমাদের ফ্লাইট, তো ফ্লাইট দিয়ে চলে যাব। তো এই দেখো আমার chiku কী করছে, আমরা এখানে বসে আছি, রুমগুলি দেখা হচ্ছে, তারপর এখানে আমরা থাকবো আজকে।
তো hi guys, welcome back to my channel. Friends, তোমরা কেমন আছো? আশা করি সবাই খুবই ভালো আছো। তার একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আগের ব্লগে তোমরা দেখতে পেরেছো বেলুড় মোড় থেকে আমরা বেরিয়ে পড়েছিলাম। তো এখন আমরা একটা হোটেলে চলে এসেছি, ওই হোটেলটা ছেড়ে। তো এটা তোমার এয়ারপোর্ট থেকে খুব কাছাকাছি। তো এখানে আমরা হোটেলটা বুক করে নিয়েছি। তো হোটেলটা খুবই সুন্দর ছিল, কিন্তু একটাই প্রবলেম ছিল, সেটা হচ্ছে তোমার বাথরুমের দরজাটা আর সামনের দরজাটা এইগুলি খারাপ ছিল, মানে লকের সিস্টেমটা খারাপ ছিল। এমনিতে খুব ভালোই ছিল। তো আমরা চেঞ্জ করে আবার বেরিয়ে পড়লাম ভিক্টোরিয়া দেখতে। তো আমরা নেমে গেছি পেছন সাইডের দিকে। তো পেছন সাইডে এখানে ছিল খাবারের দোকান। তো এখানে আমরা ফুচকা খেয়েছিলাম, 20 টাকার ফুচকা দিয়েছিল, 4টা ফুচকা। তো একদমই লস করতে বলতে গেলে আমাদেরই। তো ফুচকাগুলি খুব টেস্টি ছিল, তো আমরা খেয়েছিলাম 20 টাকার 4টা ফুচকা করে। তো এখান থেকে খেয়ে তো খুব খিদে পেয়ে গিয়েছিলো, কারণ অনেক লেট হয়ে গিয়েছিলো, দুপুরের খাবারটা খাইনি। তো আমরা এখানে তো এগরোল আর চাউমিন এগুলি খেয়ে নিয়েছি। তারপরে আমরা ভেতরে চলে গিয়েছিলাম টিকিট কাউন্টারে টিকিট কেটে।
ওই যে টিকিট কাউন্টার, সামনে সাদা বিল্ডিংটা রয়েছে, এটা টিকিট কাউন্টার।
এটা বানাইছে ইংরেজে।
ইংরেজি।
আসলে কাদানি না তো জীবন সারাদিন আসলে হইতো না, আদিন টানলো হইতো না, দুইটা থাকতে লাগবে।
আরে কেরে খুলতে লাগে না, তাই আবার কি হইল গা?
এটা তাই কমিটি চাই
গাড়িতে যাইছে ওই জার্নি করতে।
চল তাইকে কম ধরে নিতেছে নি। একবার আইছি, একবার গেছি, গিয়েছে ওটা থেকে আবার গেছি, গিয়ে আবার ওখানে আবার আইছি।
কয়বার গাড়ি পাল্টা নিয়েছি।
আর বলেছে যে আজকে নাকি ভেতরে ঢোকা যাবে না, তো আমাদের ব্যাড লাক। আর আমার হাজব্যান্ড বলেছে যে উনি আরেকবারও এসেছিল, তখনও ভিতরে ঢুকতে পারেনি। তো আজকে আমাদের তো ভেতরে ঢোকা হবে না, বাইরের দৃশ্যগুলি দেখিয়ে দেবো তোমাদেরকে। আর প্রাচীর হয়ে গেছে, শরীরটা খারাপ, ওর মাথা ঘোরাচ্ছিল, কারণ সকাল থেকে গাড়ি আপ ডাউন করতে করতে ওর অবস্থা হয়ে গেছে খুবই খারাপ। chiku তো গাড়ির মধ্যে একটু একটু করে ঘুমিয়েছিল, প্রাচীও একটু একটু ঘুমিয়েছিল, কিন্তু ওর শরীরটা একদম দুর্বল হয়ে গিয়েছিল। তো ও বসে আছে ওর পাপার সাথে। আমরা তোমার সামনের দিকে গিয়ে দেখতে গেলাম যে সামনের সাইডটা কীরকম। তো সামনের সাইডটা খুব সুন্দরই ছিল। চিকুকে কুলে নিয়ে নিয়ে, আর এখানে প্রচণ্ড রৌদ্র ছিল, মানুষ অনেক লোক ছিল। আর আমি একটুখানি শর্ট ভিডিওর জন্য একটু কিছু ক্লিপ উঠিয়ে নিয়েছিলাম। তো খুব সুন্দর দৃশ্যগুলি দেখতে খুব ভালোই লাগছিল। আর এখান থেকে আমরা আবার হোটেলে চলে যাব, কারণ আমাদের তো পরের দিন সকালবেলা ঘুমের থেকে তাড়াতাড়ি উঠতে হবে, 3:30টার দিকে উঠতে হবে, কারণ আমাদের ফ্লাইটের টাইম হচ্ছে তোমার 7টা। তো তাড়াতাড়ি তাড়াতাড়ি বেরিয়ে পড়তে হবে এখান থেকে। তো দেখতে পাচ্ছ যে সামনের সাইড কিন্তু খুব সুন্দর। তো এখানে আমরা কিছু ফটো তুলেছিলাম, আর এখানে অনেক মানুষই লোক ফটো তুলছিল, খুব সুন্দর দৃশ্যগুলি।
তোরা আদর করে কত।
এরা আদর করে দিতেছে।
এই দেখো প্রাচীর শরীরটা ভালো নেই, তো প্রাচীকে আদর করে দিচ্ছে, কৌশিকে কত আদর করে।
উঠো উঠো উঠো, বাইক দিয়ে দিয়া রুডো গিয়া চুপ করে শুয়ে থাক।
চলো
আর এইদিকে চিকুয়ে কলা খাচ্ছে পাপার সাথে বসে বসে।
একটা পা দেলা।
তুমি গিয়ে আশেপাশে রেস্ট করো, করে আশেপাশে খাওয়ান টাউন লয়ে খাইয়া তাড়াতাড়ি ঘুমায় পড়ে
হ্যাঁ, তো এইটা শরীরটা ঠিক হয়ে যাবো। আয়, উঠো
হইছে হইছে হইছে,
থাকলে রেস্ট করলে 3টার
উঠো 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 উঠো।
আর চলো।
সময় বাইরে।
কত? 50।
কত টাকা কইছে?